একশো দিনের কাজ চালু সহ অন্যান্য দাবিতে রামপুরহাট এক নম্বর বিডিও অফিস অভিযান কেন্দ্র রাজ্য সংঘাতের জেরে দীর্ঘদিন ধরে রাজ্যে একশো দিনের কাজ বন্ধ এই নিয়ে শাসক তৃণমূল কংগ্রেস কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছে অন্যদিকে শাসক বিরোধী বামফ্রন্ট দলের পক্ষ থেকে একশো দিনের কাজ চেয়ে পঞ্চায়েতে পঞ্চায়েতে বিক্ষোভ প্রদর্শন ও ডেপুটেশন প্রদান কর্মসূচি অব্যাহত রয়েছে এবার সেই আন্দোলনের ঢেউ ব্লক পর্যন্ত বিস্তৃত হয় জানা যায় মঙ্গলবার সিপিআইএম প্রভাবিত সারা ভারত কৃষক সভা ও সারা ভারত ইউনিয়নের পক্ষ থেকে মিছিল সহকারে রামপুরহাট এক নম্বর ব্লকের বিডিও অফিস অভিযান কর্মসূচি পালন করে মিছিল শেষে সংগঠনের প্রতিনিধিরা রামপুরহাট এক নম্বর ব্লক আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করেন এদিন বিডি অফিস অভিযান কর্মসূচি ও বক্তব্যের মাধ্যমে তাদের দাবি সমূহের কথা জানা যায় যে কোর্টের রায় মেনে রামপুরহাট এক নম্বর ব্লক দিনের কাজ শুরু করা একশো দিনের কাজকে দুশো দিন করা টাকা মজুরি প্রদান করা তাছাড়া একশো দিনের কাছে দুর্নীতির সঙ্গে যুক্তদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেবার ব্যবস্থা গ্রহণ করা পাশাপাশি রামপুরহাটের শ্রীফলা মোড় থেকে সন্দীপুর মোড় পর্যন্ত বেহাল মিলিটারি রোড পুনর্নির্মাণ করার দাবি তোলা হয় এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন চন্দ্র লেট রাজবুল হুদা জহির আনসারী আব্দুল আলিম প্রমুখ নেতৃবৃন্দ নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা সানসাই ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট হোটেল ও হসপিটালিটি ম্যানেজমেন্ট কোর্স শেষে লাইন এয়ারলাইন্স হোটেলস হসপিটাল সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি দেশে এবং বিদেশে ভর্তি চলছে আজই যোগাযোগ করুন আওয়ার ক্যাম্পাস বনগা ও বারাসাত উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গ কল সেভেন ফোর ডাবল সেভেন এইট ফাইভ ডাবল জিরো ফাইভ এইট বিস্তারিত জানতে লগন করুন ডাবলি ডট কম